হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নতুন অফিস উদ্বোধন হল হাওড়া ডোমজুড়ের বাঁকড়া বাদামতলায়। সমাজের বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এদিন উদ্বোধন হয়ে গেল হজ কাফেলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আরও একটি নতুন অফিস। ইতিপূর্বে কলকাতার মেটিয়াবুরুজে হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিস ছিল, তবে বর্তমানে হাওড়া হুগলি জেলার মানুষের কথা মাথায় রেখেই এবার হাওড়া ডোমজুড়ের বাঁকড়া বাদামতলায় নতুন আরও এক অফিস উদ্বোধন করলেন ট্রাভেলসের কর্ণধার মাওলানা আব্দুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আলেম ওলামা, শিক্ষক, ডাক্তার, ব্যবসায়ী সকলেই প্রশংসায় ভরিয়ে দিলেন হজ কাফেলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে। বিগত প্রায় 10 বছর ধরে অসংখ্য ব্যক্তিকে এই বিশ্বস্ত ট্রাভেলস বাংলার বিভিন্ন জেলা থেকে ওমরা হজের পরিষেবা দিয়ে আসছে। এবার আবারও 2025 নতুন বছর জানুয়ারিতেই নবীর দেশ মক্কা মদিনায় যাওয়ার স্বপ্ন পূরণ করতে চলেছে হজ কাফেলা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, প্রায় 50 জন ব্যক্তিকে সঙ্গে নিয়ে। আপনিও যদি চান নবীর দেশ মক্কা মদিনায় গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে কিংবা ভালো পরিষেবা নিয়ে হজ ওমরায় গিয়ে জিয়ারত করতে, তাহলে আজই যোগাযোগ করুন হজ কাফেলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। হজ কাফেলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিষেবা কেমন শুনে নেব আগত অতিথিদের মুখেই।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি জালালসি, জগৎবল্লভপুর থানা।
আপনার নাম?
আমার নাম বনিয়ামিন মল্লিক।
আপনি কি ট্রাভেলস থেকে আগে গেছিলেন?
হ্যাঁ, আমি আগে ট্রাভেলসে গেছিলাম, আবার 29 তারিখ ইনশাল্লাহ যাব। এই অনেক পরিষেবা ভালো পেয়েছি এবং নিট অ্যান্ড ক্লিন পরিষেবা, যার মধ্যে কোনো খামতি নেই এবং যথেষ্ট ভালো পরিষেবা।
কেন, আগে কি পরিষেবা ভালো পেয়েছিলেন? মাওলানা সাহেব গাইড কেমন করলেন?
সুন্দর গাইড করেছেন। সব থেকে বড় জিনিস মৌলানা সাহেবের যে গাইড, এবং সবসময় উনি আমাদের সাথে ছিলেন এবং সবসময় আমাদের প্রত্যেকটা কাজেই আমাদের সঙ্গে ছিলেন এবং সব জায়গায় আমাদের সাথে ছিলেন উনি।
এই টিকিট ভিসা এগুলো নিয়ে আপনাদের কোনো চাপ হয়েছে?
না, টিকিট ভিসা নিয়ে আমাদের কোনো রকম সমস্যা নেই, কারণ মৌলানা সাহেব টিকিট ভিসা অনেক দিন আগেই দিয়ে দেন, যাতে কোনো রকম মানুষের সন্দেহ না আসে।
এই হজ কাফেলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আপনি কি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম এর আগে।
পরিষেবা কেমন?
পরিষেবা খুবই সুন্দর। প্রথম কথা আমি বলবো যে একজন আলেম মানুষের সঙ্গে মানে ওমরা করার সুবিধা এখানে পাওয়া যাবে, এটাই সবচেয়ে বড় জিনিস। আগামী এই 29শে জানুয়ারি আমরা ফের যাচ্ছি একসঙ্গে। খাওয়া দাওয়া পরিষেবা মানে অত্যন্ত ভালো ছিল আর পর্যাপ্ত পরিমাণে ছিল, পর্যাপ্ত পরিমাণে ছিল।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমাদের এই এরিয়ায় এত একটা সুযোগ সুবিধার জন্য হজ, উমরা, জিয়ারত এবং উমরার যে বুকিং চলছে, আমরা কিন্তু খুব আপ্লুত এবং গর্বিত যে উনি নিজে নিয়ে যান এবং নিজে সমস্ত গাইডার হিসাবে উনি সমস্ত কাজ করেন।
আলহামদুলিল্লাহ, এরকম ট্রাভেলস কমই আছে, ট্রাভেলস তো অনেক আছে, এই স্বপ্নটা পূরণ করার জন্য এটা যথেষ্ট।
এই ট্রাভেলসে আপনার নাম?
আমার নাম ডাক্তার কুতুবুদ্দিন।
আমি আজকে আমন্ত্রিত হয়েছি এই অনুষ্ঠানে। তো হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সফলতা কামনা করছি। আমাদের এই এলাকা কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন জেলায় ওনার এজেন্সি রয়েছে। যারা বিভিন্ন জেলা থেকে যাবেন তারা সেই জেলার যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং উনি নিজে যখন যান, নিজে যখন গাইড করে নিয়ে যান এবং হজ সম্পর্কে সচেতন করে দেন, সেটা একটা বিশাল ব্যাপার।
উনি যেহেতু নিজে গাইড করেন,
গাইড করেন, আপদ বিপদ বালা মুসিবত সবটাই ওনার। উনি কয়েকবার গিয়েছেনও, এই জন্যে ওনার একটা বিশেষ অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা যাতে সফলতা কামনা করছি।
আপনি কি এই ট্রাভেলস থেকে আগে গেছিলেন উমরায়?
ইনশাল্লাহ গিয়েছিলাম,
গেছিলেন? হ্যাঁ, পরিষেবা কেমন এনাদের?
পরিষেবা ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো পরিষেবা, খুব ভালো।
হ্যাঁ, ভালো। খাওয়া দাওয়া দিয়েছে ঠিকঠাক?
খাওয়া দাওয়া ঠিকঠাক দিয়েছে, কোনোদিন বাইরে খেতে হয়নি।
হুম।
এক গ্লাস জুস কিনে খেয়েছিলাম, হুজুর আমাকে খুব রাগ করেছিল যে আমি থাকতে গেলে বাইরে কেন খাবার খাবে।
আচ্ছা আচ্ছা। তো এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত সব খরচাই কি, মানে গাড়ি ঘোড়া খাওয়া দাওয়া সবই এনারা করেন?
সব খরচা এয়ারপোর্ট থেকে, শুধু এয়ারপোর্ট যাওয়া অবধি আমার খরচা ছিল, তারপর থেকে আর কোনো খরচা আমার হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের ট্রাভেলসের নাম কি?
আমার হজ কাফেলা ট্যুরস এন্ড ট্রাভেলস।
কতদিন আপনাদের এই ট্রাভেলস?
আমাদের অলরেডি 10 বছর পার হয়ে গেছে।
আচ্ছা
আর কলকাতা মেটিয়াবুরুজ, কলকাতা 18-য় আমাদের অলরেডি একটা অফিস আছে, ওখান থেকে আমাদের কার্যক্রম চলতো।
আচ্ছা।
এখানে একটা নতুন অফিস আমরা করেছি।
এটা এই লোকেশনটা কি?
এটা হলো বাঁকড়া বাদামতলা, ডোমজুড়, হাওড়া।
মূলত যারা হাওড়া বা হুগলি থেকে হাজি সাহেব যেতে চান তারা তাদের সুবিধার্থে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।
এখানে লোকেশনটা হলো সলপ হাই রোড।
হুম
এই হাই রোডটা সব দিক থেকে কানেক্ট করে, দিল্লি বোম্বাই রোড এবং এয়ারপোর্ট।
হুম।
তো এখান থেকে 200 মিটারের মধ্যেই আমাদের অফিসটা।
পরবর্তী আপনারা যে হাজি সাহেব নিয়ে যাচ্ছেন, কতজন নিয়ে যাচ্ছেন, কোন তারিখে?
আমাদের অ্যাপ্রক্স 50-এর কাছাকাছি আমার হাজি আছে। নেক্সট যেটা ট্রিপ হচ্ছে 29 জানুয়ারি।
29 জানুয়ারি।
হ্যাঁ, এমিরেটস ফ্লাইট, যাওয়া আসা উভয়টাই Emirates via Dubai, return Medina থেকে।
আচ্ছা আচ্ছা। তো কত টাকার প্যাকেজ থাকছে?
আমাদের বিভিন্ন প্যাকেজের আমরা রেখে থাকি, যেমন 81,000-এর প্যাকেজ আছে, 95 আছে, এবং কেউ যদি আরও ভালো সার্ভিস আমাদের থেকে চান তাহলে তার ব্যবস্থাও আমরা করে দিই।
হুম।
গাইড আমি নিজেই করে থাকি, এমনটা নয় যে আমি অন্য কাউকে ছাড়ি।
নিজেই করেন?
যারা আমাকে দেখে, আমার ফেস দেখে আসে, আমি তাদেরকে নিজের সাথে নিয়ে যাই এবং নিজেই সব কিছু দেখিয়ে সঠিকভাবে তাদের কার্যক্রমগুলো করিয়ে আমি নিজেই ফিরিয়ে আনি।
আচ্ছা আচ্ছা।
মক্কা মদিনা ছাড়া আমরা তাইফ নিয়ে যাই, বদরেও নিয়ে যাই, ওয়াদিয়ে জিনও আমরা নিয়ে যাই, এবং সাথে সাথে হাজিরা যদি ইচ্ছুক হয় তাহলে আমরা জেদ্দাও ঘুরিয়ে দিই। লন্ড্রি সার্ভিসও এর মধ্যে আমাদের ইনক্লুড আছে। অল কমপ্লিট প্যাকেজের সব কিছু এর মধ্যে ইনক্লুড। ব্যক্তিগত কেনাকাটা সেটা নিজ খরচে ওখানে করতে হবে, বাকি আর ওখানে কোনো ক্রস সেলিং নাই, অন্য কোনোভাবে আর টাকা নেওয়া হাজির থেকে হয় না। যেটা লেখা আছে বা বলা হয় এটাই কমপ্লিট প্যাকেজ। না, আলহামদুলিল্লাহ টিকিট আমি নিজেই করি, কারণ এর লাইসেন্স আমার নিজের নেওয়া আছে। বহু ক্ষেত্রে দেখা যায় অন্যজন পরনির্ভরশীল হয়ে থাকে, টিকিট যেভাবে বলে প্রতিশ্রুতি মতো সেই ডেটে দিতে পারে না। এক্ষেত্রে আমার অ্যাডভান্টেজ হলো আমি দীর্ঘদিন কাজ করার কারণে এর অভিজ্ঞতা আমার আছে, সেভাবেই ভালো ফ্লাইটের টিকিট অ্যারেঞ্জ আমি নিজেই করে থাকি এবং টিকিট আমি নিজেই কাটি। ভিসা কোম্পানির সাথে আমার টাই আপ আছে, আমি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আমার ভিসা ইস্যু হয়ে যায়।
ভিসা পেয়ে যায়। অনেক হাজি সাহেব যেতে চান, তাদের পাসপোর্টের সমস্যা, সেক্ষেত্রে আপনারা কোনো সহযোগিতা করেন?
হ্যাঁ, অলরেডি এরকম বহু মানুষ অন্য জায়গা থেকে যারা কাজ পায়নি, করতে পারেনি, পাসপোর্ট ফিরে এসেছে, এরকম কাজগুলো আমি করে দিই। কারণ দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতায় একটা পাসপোর্ট সহজে বার করা কিভাবে সম্ভব, তার ডকুমেন্টস কী কী প্রয়োজন আছে, এই জিনিসগুলো আমি জানি। সেভাবেই তার একজন মানুষ যখন সাধারণ যেতে চায়, তার টিকিট থেকে নিয়ে ভিসা থেকে নিয়ে পাসপোর্ট A to Z সমস্ত সার্ভিস আমি দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান।